আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আরেকটা ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে আপনার মানে আমরা জানার চেষ্টা করব যে আমাদের যে এই যে সিমের ডাটাটা, আমি তো বর্তমানে ওয়াইফাই চালাইতেছি, তো এই যে এই ডাটাটা যে আছে, সেই ডাটাটা আর কি কখন অন করে দিবে। এখনো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু 4G লেখা আছে, এখানে কিন্তু 4G, ওকে, কিন্তু চলতেছে না। কিন্তু আপনি যদি এখানে আমি দেখিয়ে দিই, সিমের ডাটা অন হবে কখন, মানে সিমের ডাটা চালু দেই, চালু হবে কখন, যদি আমি সার্চ দেই উপরে দেখতে পারতেছেন নো নেটওয়ার্ক কালেকশন। হ্যাঁ, কারণ হলো এখন পর্যন্ত ছাড়ে নাই। তো কখন এই ডাটাটা ছাড়বে? তো কিছু কিছু সংবাদের ভিত্তিতে এই যে জানতে পারলাম যে এই যে দেখেন যে এখানে কিন্তু লেখাই আছে বিকাল 3টা থেকে চালু হচ্ছে মোবাইল ইন্টারনেট। এটা কিন্তু আমাদের কি প্রতিমন্ত্রী পলক সাহেব বলেছেন। তো আমরা এই যে এখানে নিউজটা দেখেন, এটা কিন্তু কালের কন্টেন্ট, এটা কিন্তু সূত্র যদি আমি ধরি, এরা কিন্তু তেমন ভুল নিউজ দেয় না। এই যে দেখতে পাচ্ছেন আজ 28 জুলাই, অর্থাৎ আজ এই যে আপনার সকাল অপারেটরদের সাথে কথা বলে তিনি আজকে এই যে 3টার মধ্যে নেটওয়ার্ক সকল সিমের, মানে এখন পর্যন্ত কিন্তু 4G আছে কিন্তু চলতেছে না কিন্তু। তো সেই ক্ষেত্রে এই যে সব সিমেই আজকের 3টার মধ্যে চালু করে দিবে। আরেকটা জিনিস বলছে, সেটা হইলো যে সবাইকে কিন্তু 5 জিবি করে ফ্রি দেওয়া হবে। তো এখন পর্যন্ত আমি আসলে ফ্রি 1 জিবি পাইছি, তো দেখা যাক যে আসলে 5 জিবি ফ্রি দেয় কিনা। যদি দেয় সেক্ষেত্রে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, আর যদি 5 জিবি দেয় সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে 5 জিবির মেয়াদ থাকবে 3 দিন। হ্যাঁ, সেটা নিয়ে আমাদের কিন্তু অলরেডি একটা ভিডিও আছে যে আসলে 5 জিবি কারা পাবে, কি সেজন্য পাবে, ওইরকম বলা আছে। আর তবে আজকে কিন্তু যে বলছে, এই যে দেখেন যে এখানে কিন্তু বলাই আছে 3টা থেকে চালু হবে আপনার এই সকল সিম, টেলিটক, বাংলালিংক, গ্রামীণ, রবি, সকল সিমের এই ইন্টারনেট সেবাটি আর কি চালু হয়ে যাবে। তো দেখা যাক, আমরা 3টা পর্যন্ত অপেক্ষা করবো। এখন বাজে হলো 2টা 20, তো আমরা 3টা পর্যন্ত একটু অপেক্ষা করবো যে আসলে দেয় কিনা। তো দিলে আমরা নেক্সট ভিডিও দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।